কি বলবো, শরীর পুরো টায়ার্ড যাকে বলে, একদম ভালো লাগছে না। তো চলে আসলাম আবারও তোমাদের সামনে শাড়ি নিয়ে। আর ভালো না লাগলেও করতে হবে, কিছু করার নেই, কারণ কালী পুজো আসছে, তোমাদের শাড়ি তো দিতে হবে, বসে থাকলে তো হবে না। তো দুদিন আগে আমি এই শাড়িটার একটা ছবি দিয়েছিলাম, আমারই ছবি পোস্ট করেছিলাম। তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই শাড়িটার নাম কি, শাড়িটার দাম কত। তো তার জন্য কিন্তু তোমাদের কাছে আবারও সেই শাড়ি নিয়ে চলে এলাম। তবে খুবই কিন্তু ডিসকাউন্টে তোমরা পাচ্ছ, প্রচুর প্রচুর ডিসকাউন্ট। মানে সতেরোশো টাকায় এই শাড়ি আমি মানে কি বলবো দিয়েছি, এখন কিন্তু কালী পুজোর অফারে অনেক ডিসকাউন্ট থাকছে। তবে ভিডিওটার সাথে থাকো, তোমাদের কত দাম সেটা বলে দিচ্ছি। আর চলে আসলাম মাশরু কাতান নিয়ে। এটা কিন্তু ওপেন বর্ডারের উপরে পড়ছে, মাশরু কাতান, তার উপরে হচ্ছে ওপেন বর্ডার। আর কিন্তু জিনিসটা পুরো বাটার, দেখতে পাচ্ছ, পুরো নরম। এরকম একটা শাড়ি পরলে তোমাদের কোনো কষ্ট হবে না। আর এর মধ্যে কিন্তু কালার আছে দুটো, দেখে নাও। এই যে একটা কালার আছে, এটা কিন্তু পুরোপুরি মানে কি বলবো হলুদ না, এটা কি করবো কাঁচা হলুদ লাগছে দেখতে অনেকটা,
একটুখানি লেমন ইয়েলো টাইপ।
হ্যাঁ পুরো হলুদ না। চলো বেশি কথা বলবো না, খুলে দেখাবো। মাশরু কাতান এমন একটা শাড়ি তোমাদের জন্য নিয়ে এসেছি, দাম থাকছে কিন্তু একেবারেই কম রেঞ্জে। দেখে নাও, এরকম একটা শাড়ি যদি তোমরা কি বলবো বন্ধুরা, যদি তোমরা নিতে পারো না, যদি মানে কি বলবো খুবই খুবই সুন্দর এরকম একটা শাড়ি তোমরা যদি নিয়ে পরো, আর তোমাদের যদি হাতে এই শাড়িটা তোমরা ধরো, তাহলে বুঝবে যে আমি কি একটা শাড়ি দিয়েছি তোমাদের। দেখে নাও পুরো আঁচলটা যাচ্ছে এইরকম কিন্তু বেনারসির মতন কাজের ওপর। আর এই দেখতে পাচ্ছ পুরো শাড়িতে কিন্তু এইরকম জরির কিন্তু এরকম বুটা, মানে বুটার বুটার মানে ছোট ছোট বুটার কাজ করা রয়েছে। আর এই যে পাড়টা দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু লতা ফুলের কিন্তু ওপেন বর্ডারের উপরে কাজ রয়েছে। দারুণ একটা দুর্দান্ত একটা শাড়ি দেখে নাও, খুবই সুন্দর। এরকম একটা শাড়ি পরতে পারলে আর কোনোই কথা হবে না, দারুণ দারুণ, খুবই সুন্দর। আর আমি একটা কুচি ধরে তোমাদের দেখাচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিসটা, দেখো ব্লাউজের পিসটাও কিন্তু কতটাই সুন্দর, দেখে নাও খুবই সুন্দর। এটা কিন্তু হাতার দিকে পড়ছে। শাড়িটা একটা কুচি ধরে তোমাদের দেখাচ্ছি। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও এত সুন্দর দারুণ একটা শাড়ি, দেখে নাও খুবই সুন্দর। আর এটা কিন্তু আহ হট পিঙ্ক নাকি? হ্যাঁ রোজ পিঙ্ক, আচ্ছা রোজ পিঙ্কের উপরে যাচ্ছে।
না, রোজ পিঙ্ক।
দেখে নাও পিঙ্ক কালার মানেই কিন্তু খুব সুন্দর একটা আহ কি বলবো শাড়ি। দেখে নাও এত সুন্দর একটা শাড়ি পরলে কিন্তু তোমাদের দারুণ লাগবে। আর শাড়িটা কিন্তু প্রচুর নরম, বুঝতেই পারছো প্রচুর নরম। এই দেখো, তো এই যাচ্ছে শাড়িটা। আর কুচিটা দেখতে পাচ্ছ, শাড়িটা কিন্তু খুবই বড়। আচ্ছা দামটা বলবো, তার আগে এই শাড়িটা দেখিয়ে নি, তারপরে এটা নে। দেখে নাও পরের কালারটা দারুণ না, দুটো কালারই দারুণ, দেখে নাও খুবই সুন্দর, দারুণ একটা শাড়ি, দারুণ একটা কালার। নিতে হলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, বুকিং করতে হবে। দাম থাকছে কিন্তু তেরোশো কুড়ি টাকা। তেরোশো কুড়ি টাকায় তোমরা কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। আর আগের দাম ছিল কিন্তু সতেরোশো টাকা। ভাবতে পারছো কতটা ডিসকাউন্টে তোমরা পাচ্ছ?
প্রচুর ভরে ভরে ডিসকাউন্ট তোমাদের জন্য থাকছে, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এই যাচ্ছে আঁচলটা দেখে নাও, এত সুন্দর কিন্তু আঁচল থাকছে শাড়িটার মধ্যে। আর দুটো শাড়ি কিন্তু ডিজাইন এক, খালি কালার দুটো আলাদা। ধরো তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইন কিন্তু এক, খালি কালার আলাদা। এই যাচ্ছে পুরো শাড়িটা, তোমাদের বুঝতে জানি তোমাদের সুবিধা হয় তার জন্য কিন্তু পুরো শাড়িটা আমি তোমাদের খুলে দেখিয়ে দিলাম। নেওয়ার হলে স্ক্রিনশট দেবে, বুকিং করবে। পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারিতে তোমাদের দিচ্ছি তেরোশো কুড়ি টাকা দিলেই হবে, না তেরোশো তিরিশ টাকা, সরি তেরোশো কুড়ি টাকা না বন্ধুরা, তেরোশো তিরিশ টাকা, তেরোশো তিরিশ টাকা, তেরোশো তিরিশ দিলেই হবে। তেরোশো কুড়ি প্রথম ভুল বলে ফেলেছিলাম। চলো গোটা ভারতবর্ষে পুরো ফ্রি ডেলিভারিতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। চলো আজকের মতন এই পর্যন্তই।